তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো তিন জনপ্রিয় অভিনেত্রীকে নিয়ে, যারা অল্প সময়ের মধ্যে মানুষের মনে জায়গা করে নিয়েছে এবং দর্শকদের খুব ভালোবাসা পেয়ে তারা পরপর কিন্তু জনপ্রিয়তা বৃদ্ধি লাভ করছে। তো কে সেই তিন অভিনেত্রী জানতে হলে আমার সঙ্গে থাকুন এবং প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখতে থাকুন। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা কে সেই তিন অভিনেত্রী জেনে নিই। তো বন্ধুরা, তিন অভিনেত্রীগুলি হলো যারা অল্প সময়ে অর্থাৎ 18 বছর বয়স থেকে নিজেদের জনপ্রিয়তা বৃদ্ধি লাভ করেছে এবং এই এত অল্প বয়সে মানুষের মনে জায়গা করতে পারবে বলে তা কিন্তু দর্শক ধারণা ছিল না, কিন্তু সব ধারণা পাল্টে দিল তার এই তিন অভিনেত্রী। এবং এই তিন অভিনেত্রী কীভাবে এত অল্প সময়ের মধ্যে যা তারা ট্যালেন্ট দিয়ে মানুষের মনে খুব সুন্দর একটা জনপ্রিয়তা লাভ করেছে, আমরা প্রথমে স্বস্তিকা ঘোষ সম্বন্ধে কিছু জেনে নিই। তো প্রথমে আমরা কথা বলবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা অর্থাৎ স্বস্তিকা ঘোষ। এই দীপার জীবনে যে দুঃখ কষ্ট সম্পূর্ণ যে বাস্তব একটা রূপ ফুটে তুলেছে, সেই রূপের কারণে কিন্তু আজ দর্শকদের কাছে কিন্তু খুব জনপ্রিয়। সমস্ত স্টার জলসা জি বাংলায় সমস্ত ধারাবাহিকগুলির থেকে কিন্তু এই ধারাবাহিকটি নম্বর ওয়ানে ছিল। এই অল্প সময়ে যা মানুষের মনে জায়গা করে নিয়েছে তা আমরা কখনো কল্পনা করতে পারিনি। তো তাই বর্তমানে দীপার বয়স কিন্তু 21 বছর হলেও তিনি মাত্র 18 বছর বয়স থেকে কিন্তু অভিনয় জগতে অভিনয় করা শুরু করেছে এবং তার ট্যালেন্ট দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে। তো আশা করি এই অভিনেত্রীর এই ধারাবাহিকটি নম্বর ওয়ানে ছিল এক পর্যায়ে, এখনও বর্তমানে সেই টিআরপি তালিকায় লড়াই করেই যাচ্ছে প্রতিনিয়ত। নাম্বার 2, ফুলকি। ফুলকি ধারাবাহিকের ফুলকি অর্থাৎ দিব্যানী মণ্ডল, যিনি কিন্তু খুব অল্প সময় এখনও পর্যন্ত পড়াশোনা করছে কলেজে, এখনও পর্যন্ত কোনো গ্র্যাজুয়েট কমপ্লিট হয়নি, সেই অভিনেত্রী কিন্তু আজকে দর্শক মহলে জনপ্রিয়তা বৃদ্ধি লাভ করেছে এবং প্রতিনিয়ত টিআরপি তালিকায় কিন্তু দ্বিতীয় স্থান অর্থাৎ তৃতীয় স্থান দখল করেই যাচ্ছে। ভাবতে পারেন, এতগুলো ধারাবাহিকগুলির মধ্যে সে অভিনেত্রীর কারণেই শুধু জনপ্রিয়তা বৃদ্ধি লাভ করছে। তো আপনারা একবার জাস্ট কল্পনা করুন বন্ধুরা, মাত্র 18 বছর বয়স থেকে অভিনয় জগতে অভিনয় করা শুরু করেছে। অর্থাৎ দিব্যানীর বর্তমান বয়স হতে পারে 20 বছর, অর্থাৎ কলেজের সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে বলতে গেলে। তো এই অভিনেত্রী এত অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছে, তো যা আজকের সমাজে বাস্তব মেয়েদের কিন্তু শিক্ষণীয় বিষয় বৃদ্ধি করতে পারে। তো এই ছিল ফুলকির জীবন কাহিনী। এই অভিনেত্রী তো আপনারা জানেন আগে টিকটক ভিডিও করতো এবং শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু পপুলার হয়েছে এবং তিনি তার ইন্টারভিউর মাধ্যমে সবটাই আপনাদের সঙ্গে তুলে ধরেছে। নম্বর 3-এ আসি, তোমাদের রানী অর্থাৎ আবিকা মালাকার। এই আবিকা মালাকার তোমাদের ধারাবাহিকটিতে খুব সুন্দর তার অভিনয় দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে, যা আজকের সমাজের মেয়েদের কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরেছে। তো যা দুঃখ, সত্য এবং বাস্তব রূপ তুলে ধরেছে এই সিরিয়ালের মাধ্যমে। প্রতিনিয়ত কিন্তু লড়াই করে চলেছে টিআরপিতে। টিআরপিতে কিন্তু প্রথম বা দ্বিতীয় স্থানে স্থান পেত, বাট এখন তার কিছুটা ফল কমলেও ভালোই বর্তমানে ফল প্রকাশ করছে তিনি। কিন্তু টিআরপি তালিকাগুলোতে ভালোই জায়গা দখল করে আছে। এই আবিকা মালাকারও 18 বছর বয়স থেকে তিনি এই অভিনয় জগতে অভিনয় করা শুরু করেছে, যা দর্শকদের মনে খুব কম সময় জায়গা করে নিয়েছে। তো এই তিন অভিনেত্রীর কম সময় জনপ্রিয় বৃদ্ধি করলেও, অল্প বয়স হলেও দর্শকরা কিন্তু এই অল্প বয়সী অভিনেত্রীদেরকে খুব বেশি ভালোবাসে এবং খুব বেশি সাপোর্ট করছে। আশা করি আমার উত্তরে তোমরাও সহমত হবে। তোমাদের কোন অভিনেত্রীকে সবথেকে বেশি ভালো লাগে তা তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানাতে পারো।